আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের পাঠ হলো দ্বিতীয় পাঠ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, তারপরে তারই প্রেরিত রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শত সহস্র দরুদ, সালাম, শান্তি, রহমত, বরকত অগণিত হারে বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আজকের পাঠের শুরুতেই কিছু নতুন শব্দ সম্পর্কে আমরা পরিচিত হব। যে সব নতুন শব্দ আজকে আমরা শিখতে চলেছি সে শব্দগুলোকে আমরা দুটি গ্রুপে ভাগ করব। একটি হলো গ্রুপ ওয়ান এবং অন্যটি হলো গ্রুপ টু। ওকে, প্রথমে আমরা গ্রুপ ওয়ানের শব্দগুলো একটু পড়ে নিই। একদম বেসিক পরিচিত শব্দ। আপনাদের মধ্যে অনেকেই এই শব্দগুলো অত্যাধিক ভালোভাবে জানেন এবং পরিচিত। তো শব্দগুলো একটু পড়ে নিই। প্রথম শব্দ হলো কিতাবুন। কিতাবুন শব্দটির অর্থ হলো একটি বই। এই একটি শব্দটা কিন্তু ম্যাটার করে এখানে, হ্যাঁ। কিতাবুন এভাবে যদি বলি, এটার মিনিং হয় একটি বই। আর কলামুন, কলামুন মানে হলো একটি কলম। একইভাবে বাইতুন, বাইতুন মানে হলো একটি ঘর অথবা একটি বাড়ি। বাবুন, বাবুন, বাবুন মানে হলো একটি দরজা। জিদারুন, জিদারুন মানে হলো একটি দেয়াল। আর মিসবাহুন, মিসবাহুন মানে হলো একটি বাতি, অর্থাৎ বাল্ব। এ শব্দগুলো এতবার পড়বেন আর চর্চা করবেন যাতে ঠোঁটের আগালে চলে আসে। বাবুন মানে একটি দরজা, বাইতুন মানে একটি বাড়ি বা ঘর, জিদারুন মানে একটি দেওয়াল, মিসবাহুন মানে একটি বাতি, কিতাবুন মানে একটি বই, কলামুন মানে একটি কলম। বারংবার পড়তে পড়তে অভ্যাসে নিয়ে চলে আসবেন, দেখবেন ঠোঁটের আগালে চলে চলে এসেছে। আর এমনভাবে প্র্যাকটিসটা প্রথম প্রথমে করতে হবে। তারপরে দেখবেন আমাদের শব্দার্থের যে ফাঁক ধীরে ধীরে কমতে থাকবে।
নেক্সটে আমরা গ্রুপ টু এ যাই। এখানেও দেখুন নতুন কিছু শব্দ আছে, পড়ে নিই। হা কি বায়াতুন, হা কি বায়াতুন মানে হলো একটি ব্যাগ, থলে। তবিলায়াতুন, তবিলায়াতুন মানে হলো একটি টেবিল। নাফিজাতুন মানে একটি জানালা। আর বাবুন মানে হলো একটি দরজা। কুর্রাসাতুন মানে হলো একটি খাতা। কুর্রাসাতুন মানে হলো একটি খাতা। মাদ্রাসাতুন, মাদ্রাসাতুন মানে হলো একটি স্কুল অথবা একটি মাদ্রাসা। আর মিস্তরাতুন, মিস্তরাতুন মানে হলো একটি স্কেল, একটি রুলার। এইবার এই শব্দগুলোকে তো আমি একসাথে লিখতে পারতাম, কিন্তু গ্রুপ ওয়ান গ্রুপ টু কেন করলাম এটা একটু খোলাসা করি। দেখেন গ্রুপ ওয়ান যে শব্দগুলো আমি এখানে লিস্টিং করেছি সে শব্দগুলোর শেষ হার্ফ অর্থাৎ শেষ অ্যালফাবেট বা বর্ণটি, বর্ণটিতে দেখুন এই গোল তাটা নেই। এখানে বা আছে, এখানে মিম আছে, এখানে তা আছে, এটাতে বা আছে, এটাতে র আছে, এটা হা আছে, কিন্তু শেষ হরফ বা হরফ মানে বর্ণ বা অক্ষর, শেষ বর্ণতে কিন্তু গোলতা নেই। আবার গ্রুপ টু এ খেয়াল করে দেখুন এখানে ছটি শব্দ লেখা আছে, ছটি শব্দর প্রত্যেকটিতে শেষ হারফে কি আছে? গোলতা আছে। তবিলাতুন গোলতা, কুর্রাসাতুন গোলতা, নাফিজাতুন গোলতা, মাদ্রাসাতুন গোলতা, একইভাবে মিস্তরাতুন গোলতা। এবার এক এবার আপনাদের একটা নোট শিখিয়ে দিই। দেখুন আমরা বাংলাতে জানি লিঙ্গকে মোটামুটি চার ভাগে ভাগ করা হয়, হ্যাঁ, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, আর যেটা পুরুষ স্ত্রী উভয় বোঝায় সেটা উভয় লিঙ্গ, আর পুরুষ স্ত্রী এসব ক্যাটাগরিতে যেগুলো ফেলা যায় না সেগুলোকে ইট কাঠ পাথর চেয়ার টেবিল, এগুলোকে আমরা বলি ক্লিবলিঙ্গ। কিন্তু আরবিতে লিঙ্গ বা এটাকে বলা হয় জেন্টস, এটা দুই প্রকার, একটা হলো স্ত্রীবাচক অর্থাৎ মুয়ান্নাস, অন্যটি হলো পুরুষবাচক অর্থাৎ মুজাক্কার। এবার একটা মজার জিনিস কি জানেন, আরবিতে যেগুলো আমরা বাংলায় ক্লিবলিঙ্গ বলি, আরবিতে তো লিঙ্গ মূলত দুই প্রকার, দুইটাই লিঙ্গ ধরে নেন। এখন যেসব শব্দের শেষে গোলতা আছে ওগুলোকে আমরা অ্যারাবিক গ্রামারের ক্ষেত্রে স্ত্রীলিঙ্গ হিসাবে বিবেচনা করব।
ওকে, আর যেগুলো শেষে গোলতা নেই সেগুলোকে আমরা পুরুষবাচক শব্দ হিসেবে চিহ্নিত করব। এই যে পয়েন্টটা বললাম, এটা আমি সুন্দর করে নোট লিখে রেখেছি, দেখেন। তাহলে এই নোটটা একটু পড়ে নিই। শেষে গোলতা বিশিষ্ট শব্দগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে স্ত্রীবাচক বা মুয়ান্নাস ধরা হয় এবং শেষে গোলতা না থাকলে সেই সব শব্দগুলোকে মূলত পুরুষবাচক বা মুজাক্কার বলা হয়। এবার দেখুন তো, আমি যে গ্রুপ ওয়ানে লিখেছিলাম একটা শেষেও গোলতা ছিল না, that is হয় এই কলম, বই, ঘর, দরজা, দেয়াল, বাতি, এগুলো সবটাই হলো পুরুষবাচক শব্দ। আবার অন্যদিকে এই গোলতা বিশিষ্ট শব্দগুলো যেমন তবিলাতুন, হাকিবাতুন, কুররাসাতুন, নাফিজাতুন, মিস্তরাতুন, মাদ্রাসাতুন, এগুলো সবটাই হলো স্ত্রীবাচক শব্দ। তাহলে আমি বুঝাতে পারলাম এবং নোটটাও আমি স্পষ্ট করলাম। যেটা আমরা স্ত্রীবাচক বলছি সেটাকে আরবিতে বলা হয় মুয়ান্নাস, আর যেটা পুরুষবাচক বলছি সেটা আরবিতে বলা হয় মুজাক্কার। ওকে, আচ্ছা, এবার একটু ব্যাকরণিক নিয়ম শিখে নিই। দেখুন, এই হাজা, এই হাজা শব্দটার অর্থ হলো কাছের কোনো জিনিস, এটা, এটি বা ইহা। হাজা শব্দের অর্থ হলো দিস, ইংরেজিতে যেমন না দিস, তো দিস মানে হলো হাজার, যদি ইংরেজি মিনিং করতে চাই দিস মানে কাছের কোনো জিনিস, এটা, এটি, ইহা। একইভাবে দেখেন হাজেহি, এটার মানেও কিন্তু সেম, এটা, এটি, ইহা, কাছের কোনো জিনিসকে বোঝাতে হয়। এখন হাজা লিখলাম, হাজেহি, দুইটার মানে তো সেম হয়ে গেল। তাহলে কি ব্যবহারিক কোনো পার্থক্য আছে? হ্যাঁ, এই পার্থক্য হলো এই, যেটা আমরা বুঝবো যে পুরুষবাচক শব্দ অর্থাৎ শেষে গোলতা নেই সেসব শব্দের ক্ষেত্রে আগে হাজা ইউজটা করবো। ওকে, আর যেগুলো স্ত্রীবাচক শব্দ শেষে গোলতা আছে সেই সব শব্দের ক্ষেত্রে আমরা হাজিহি ইউজ করব। এটাও আমি নোট ডাউন করে রেখেছি। এই দেখুন, হাজা, হাজা এটা হলো পুরুষবাচক শব্দের জন্য, আর হাজিহি স্ত্রীবাচক শব্দের জন্য। ওকে, দুইটার মানে হলো এটি, হুম, বা এটা বা ইহা বা দিস, এই বিষয়। একইভাবে যদি বলি ওইটি, ওইটি ইংরেজিতে কি বলা হয়? দ্যাট. তো ওইটি বা ওটি বা উহা, এই এটার জন্য আরবিতে আছে দুইটা শব্দ। একটা আছে দেখেন জালিকা, এবং অন্যটি হলো তিলকা। জালিকা মানে হলো ওটি বা ওইটি বা উহা, একেভাবে তিলকা মানে হলো ওটি বা ওইটি বা উহা, দূরের কোনো জিনিস। ওকে, হাজা মানে কাছের কোনো জিনিস, আর জালিকা বা তিলকা মানে হলো দূরের কোনো জিনিস। তো দুটার মানে কিন্তু সেম হয়ে গেল, দেখেন, কিন্তু ব্যবহারিক পার্থক্য রয়েছে। জালিকা এই শব্দটা ইউজ করব যেগুলো পুরুষবাচক শব্দ তাদের ক্ষেত্রে, আর তিলকা শব্দটি ইউজ করব যেগুলো স্ত্রীবাচক শব্দ। এবার একটু বলুন তো, কিতাবুন লিখলাম আমি, তো কিতাবুন মানে হলো বই। আমি যদি বলি একটা বই বা সরি এ এটি একটি বই, তো এটি আরবি কী শিখলাম? হাজা আর হাজহি। যেহেতু শেষে গোল তা নেই, বা আছে, এটা পুরুষবাচক শব্দ, তাহলে আমরা বলবো হাজা কিতাবুন, এইটা একটা বই। দেখেন আমি সুন্দরভাবে নোট ডাউন করে রেখেছি, খেয়াল করুন। এটা একটা বই ছাপানোর চেষ্টা করেছি, আমার হ্যাঁ ছাপানো কৌশলটা খুব কম, আমি ছাপাতে ভালো পারি না। খেয়াল করে দেখুন, এই বইটা আমি খুব কাছাকাছি রেখেছি, তীরটা তুলনামূলক ছোট রেখেছি। তো এটা একটা বই, তো হাজা কিতাবুন, হাজি কেন ইউজ করলাম না? কারণ এখানে গোলতা নেই, সুতরাং কিতাবুন শব্দটা হলো পুরুষবাচক শব্দ। তো হাজা কিতাবুন এর অর্থ হলো এটি একটি বই। ওকে, আর যখন এই বইটাকে দূরে আছে, আর আমি যদি বলি ওইটি একটি বই, that is a book, তখন আরবিটা হবে জালিকা কিতাবুন। এখানে দেখেন ওইটি বা উহা হুম বা ওইটা, এটা আরবি হলো দুইটা, জালিকা আর তিলকা। কিতাবুন যেহেতু পুরুষবাচক শব্দ, তা আমরা ইউজ করলাম জালিকা। এটা যদি অন্য স্ত্রীবাচক শব্দ হতো তখন এখানে ইউজ করতাম তিলকা। চলেন একটু ব্যতিক্রম নিয়মটা দেখাই। এই দেখুন, খেয়াল করে দেখুন, এখানে একটা ব্যাগ ছাপানোর চেষ্টা করেছি আমি। তো হাজিহি হাকিবাতুন, হাকিবাতুন মানে হলো ব্যাগ। দেখেন শেষে গোলতা আছে, তো হাজা ইউজ করতে পারলাম না, ইউজ করলাম কি হাজিহি। হাকিবাতুন শব্দটা আমরা মানে ডিনোট করছি, এটা স্ত্রীবাচক শব্দ, মুয়ান্নাস শব্দ। তো এটি একটি ব্যাগ, তো এটা আরবি কি দাঁড়ালো? হাজিহি হাকিবাতুন। একইভাবে যদি বলতাম ওইটি একটি ব্যাগ, লিখেই রেখেছি আমি, বলে দিই আপনাদেরকে। দেখেন ওইটি একটি ব্যাগ, ওইটি একটি ব্যাগ, তাহলে আরবি কী করেছি আমি? জালিকা না লিখে কী লিখলাম? তিলকা। কেন? এই গোল থাকা দরুন, কারণ এটা স্ত্রীবাচক শব্দ। তো ওইটি একটি ব্যাগ আরবি দাঁড়ালো তিলকা হাকিবাতুন। ওকে, আমি মনে হয় নিয়মটা বোঝাতে পারলাম। তো হাজা হাজিহি দুইটার মানে হলো এটি বা ইহা, আর জালিকা তিলকা দুইটার মানে হলো ওটি বা উহা। কিন্তু ব্যবহারিক পার্থক্য হলো এই, হাজা পুরুষবাচক শব্দের জন্য আর হাজিহি স্ত্রীবাচক শব্দের জন্য, জালিকা পুরুষবাচক শব্দের জন্য, তিলকা স্ত্রীবাচক অর্থাৎ মুয়ান্নাস শব্দের জন্য। তো আমরা মনে হয় শিখে ফেললাম। এবার কিছু বাক্য লিখে রেখেছি, একটু অনুবাদ করি। আপনারাও বারংবার অনুবাদ করবেন। এই অনুবাদগুলো বাংলা আর লিখিনি, কারণ শব্দগুলোর অর্থ তো আগে লিখে দিয়েছি, তাই না? আগে যদি শব্দগুলো ভালোভাবে আত্মস্থ করে নেন, এগুলো ঝটপট নিজেই তখন আরবি এই সেন্টেন্সগুলো নিজেই বানাতে পারবেন। চলুন আর দেরি না করে এই বাক্যগুলো একটু পড়ে নিই। চলুন নিচের আর বাক্যগুলি বারোবার পড়ি এবং অনুবাদ করি। তাই করি। হাজা খলামুন, এইটা একটা কলম। জালিকা কলামুন, ওইটি একটি কলম, that is a pen. হাজিহি কুররাসাতুন, এটি একটি খাতা। তিলকা কুররাসাতুন, ওইটি একটি খাতা। হাজা বাইতুন, হাজা বাইতুন, এটি একটি ঘর বা এটি একটি বাড়ি। হাজা মিসবাহুন, এটি একটি বাতি বা বাল্ব। তিলকা তবিলাতুন, ওইটি একটি টেবিল। হাজিহি মাদ্রাসাতুন, এটি একটি স্কুল বা এটি একটি মাদ্রাসা। তিলকা নাফিজাতুন, ওইটি একটি জানালা। হাজা বাবুন, এটি একটি দরজা। এভাবে আমি যে ছয় ছয় বারোটি শব্দ দিয়েছি, ওই বারোটি শব্দ দিয়ে আপনারা বারবার এইভাবে এটি ওইটি দিয়ে বাক্য তৈরি করবেন, প্র্যাকটিস করবেন। আর যত বারবার প্র্যাকটিস করবেন, বাড়ির বাচ্চাদের সাথেও এগুলো একটু ইন্টারাক্ট করার চেষ্টা করবেন, তাদেরকেও শিখিয়ে দেবেন, দেখুন বাবু এই বাবুর মানে দরজা, নাফিজাতুন মানে জানালা, এটা একটা জানালা, হাজিহি নাফিজাতুন, এটা একটা দরজা, হাজা বাবুন। এভাবে প্র্যাকটিস করতে থাকুন। জাযাকুমুল্লাহু খাইরান আমার সাথে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভিডিও এখানেই শেষ করছি। কথার মধ্যে কয়েক জায়গায় জড়তা এসেছে, তো ক্ষমা করবেন এবং বিষয়বস্তুর দিকে লক্ষ্যপাত করবেন এবং বারবার অনুশীলন করবেন। আশা রাখি ক্লাসটা আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।